জয় গুরু। প্রিয় ভিউয়ার্স, হরির নামের টানে ছুটে চলা।
হরে কৃষ্ণ হরি বল। প্রিয় ভিউয়ার্স, হরির নামের টানে ছুটে আসছি বাংলাদেশ মানিকগঞ্জ জেলার হরিরামপুর লেছড়াগঞ্জ শীতলা মায়ের বাড়িতে। এখানে জাগ্রত শীতলা মায়ের পূজাও হচ্ছে, তো সেই পূজা উপলক্ষে এখানে কীর্তন হচ্ছে, সেই কীর্তনই আমি আসছি। তো এখন আমরা সেই কীর্তন শুনবো, মা জাগ্রত শীতলা মাকে দেখবো। আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। জয় মা শীতলা। তো আসুন।
এটা খুব জাগ্রত শীতলা মায়ের পূজা। বাংলাদেশের অনেক প্রান্তের থেকেই অনেক ভক্ত এই শীতলা মায়ের কাছে আসে। তো সেই শীতলা মায়ের বিগ্রহই আমরা এখন আগে দেখব। দেখুন, এটি হচ্ছে শীতলা মায়ের বাড়ি। আর এই বাড়িতে এখন আমরা শীতলা মায়ের জাগ্রত শীতলা মায়ের বিগ্রহটি দেখব। দেখুন, আমি জাগ্রত এই কারণেই বলছি, যেহেতু বাংলাদেশের অনেক দূর দূরান্তর থেকেই এই মায়ের কাছে অনেক ভক্ত আসে, তাহলে তো জাগ্রত অবশ্যই বলা যায়। আর দেখুন এই যে মায়ের বিগ্রহটি, দেখুন আসলে উনি গেটটা লাগাই দিতে চাইছিল, যদিও আমি দেখাচ্ছি আপনাদের ভালোভাবে। দেখুন এই যে মায়ের বিগ্রহটি, কত সুন্দর এই বিগ্রহটি দেখুন। জয় মা শীতলা, জয় মা শীতলা। তো চলুন এখন আমরা নীলা কীর্তন হচ্ছে যে বাড়িতে সেই বাড়িতেই যাব। আসলে এই বাড়িতে জায়গা বাসা কম, এর জন্যে অন্য বাড়িতে স্টেজ করে ওই জায়গায় কীর্তন হচ্ছে, আর ওই জায়গায় নীলা কীর্তন হচ্ছে, সেই নীলা কীর্তনই আমরা যাব। আর নীলা কীর্তন গান গাচ্ছে এখন বাংলাদেশের সুনামধন্য শিল্পী আশালতা। আপনাদের আমি আশালতার গানও শোনাবো, তো চলুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনারা। আর দেখুন একটা জিনিস খুবই ভালো লাগে, দেখুন আমি সব ভিডিওতেই কিন্তু এটা দেখাই, গ্রাম বাংলার কীর্তনগুলো রাস্তার দুই পাশ দিয়ে আমাদের সনাতন ধর্মীয় আচার আচরণের অনেক কিছুই বিক্রি করে, সেই দোকানগুলোই এখানে দেখুন কত সুন্দর এই দোকানগুলো। আর দেখুন এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলনার জন্য কিংবা বিভিন্ন কসমেটিক্সের দোকান। আসলে খুবই ভালো লাগে জিনিসগুলো। তো চলুন আমরা কীর্তন যে জায়গা হচ্ছে সে জায়গায় যাব। দেখুন হরে কৃষ্ণ এক ভক্ত। তো চলুন, আমি কিন্তু ভিডিওটি খুব দ্রুতই দেখাই যাচ্ছি আপনাদের, তারপরও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনারা। আমি চলে আসছি যে বাড়িতে কীর্তন হচ্ছে সেই বাড়িতেই চলে আসছি আমি। তো চলুন দেখুন কত সুন্দর দোকানগুলো, সত্যি খুবই ভালো লাগে দৃশ্যটি। দেখুন এখানেও কত দোকান, দেখুন এই পাশেও দোকান, অনেক দোকানই। আবার দেখুন এই বারান্দাও দোকান। আর দেখুন এখানে ভক্তরা বসে আছে। দেখুন কত ভক্ত, দেখুন দেখুন কত ভক্ত। তো যাই হোক, আমি কাছাকাছি গিয়ে আপনাদের দেখাচ্ছি। আসলে এখন সূর্য পূজার আসর চলছে। দেখুন এখানকার বাচ্চারা রাধাকৃষ্ণ সেজে কত সুন্দর নৃত্য করতেছে। দেখুন, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। সত্যি খুবই সুন্দর।
আর দেখুন কত ভক্ত, দেখুন আমি একটু ভালোভাবে দেখাই দিচ্ছি, দেখুন কত ভক্ত। তো চলুন আমরা এখন যে জায়গা প্রসাদ সেবা হচ্ছে সেই জায়গাটা আগে দেখে আসি, তারপরে আমরা গান শুনবো আর রাধা মাধবের বিগ্রহটি দেখবো। যেহেতু এখন শিল্পী আশালতা উনি আসলে সূর্য পূজার পালা, বাচ্চারা নাচতেছে, এই জন্য বোধহয় বসে আসছে। তো যাই হোক, তো চলুন আমরা যে জায়গা প্রসাদ সেবা হচ্ছে সে জায়গায় যাব এখন। দেখুন দেখুন এই প্রসাদ সেবার এখানে দেখুন কত ভক্ত দেখা যাচ্ছে, আর খুব সুন্দর একটি জায়গায় কিন্তু প্রসাদ সেবা হচ্ছে। সত্যি চকের একটি সাইটে এখানে সত্যি দক্ষিণা বাতাসও আছে। আহ, ভক্তরা খুব সুন্দর আরাম আয়েসই এখানে প্রসাদ সেবা করতেছে। দেখুন সত্যি খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর পরিবেশ এখানে প্রসাদ সেবা হচ্ছে। আহ, হরিবল, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। দেখুন কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। দেখুন, আর দেখুন এই পাশেই প্রসাদ রান্না করে রেখা রাখা আছে। তো চলুন এখন আমরা যে জায়গা কীর্তন হচ্ছে সে জায়গায় যাব। তো চলুন তাহলে চলে আসলাম, যে জায়গা কীর্তন হচ্ছে সে জায়গায় চলে আসলাম। আসলাম ঠিকই, কিন্তু এখন কিন্তু গান হচ্ছে না দেখি। এখানে আমাদের বাংলাদেশের একজন সূর্য সন্তান নেপাল হালদার, বীর মুক্তিযোদ্ধা, উনি ভক্তদের উদ্দেশ্য করে কিছু ভালো দিক নির্দেশনা দিতেছে। তো আর দেখুন কত ভক্ত এখানে। তো যাই হোক, আমরা এই ফাঁকে আমরা রাধা মাধবের বিগ্রহটি দেখে নিই। আসলে ভক্তদের এতই চাপ, যদিও আমার যাইতে একটু কষ্ট হচ্ছে, তো আমার অন্য আরেকজনের সহযোগিতা নিয়ে আমার রাধা মাধবের বিগ্রহটা দেখাতে হচ্ছে। দেখুন এই যে রাধা মাধবের বিগ্রহ, দেখুন কত সুন্দর এই রাধা মাধবের বিগ্রহ। দেখুন
আমাদের মনকে কেড়ে নিয়েছে।
দেখুন কত সুন্দর এই বিগ্রহ। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। তো আমরা এখন শিল্পী আশালতাকে দেখব। আসলে গান না শুনতে পারলে কি হবো, আমরা শিল্পী আশালতাকে দেখাই দিই, যেহেতু বলছি আপনাদের উনি হচ্ছেন শিল্পী আশালতা, বাংলাদেশের সুনামধন্য শিল্পী। জয় রাধা মাধব।